আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে, দুটি ভগ্নাংশের গুণফল 15/28 বা 18 ভাগের 15, এদের মধ্যে একটির মান হচ্ছে 5/7, তাহলে অপর ভগ্নাংশটির মান কত? তো আমাদের দুটি ভগ্নাংশের গুণফলের যে মান সেটা দেওয়া আছে 15/28 বা 15 28 ভাগের 15, আর একটি দেওয়া আছে, এদের মধ্যে একটি মানে দুটি ভগ্নাংশের গুণফল না এটা, তো তার মধ্যে একটি হচ্ছে আমাদের কত 5/7। তো আমরা যেটা বেসিক্যালি জানি যে আমাদের দুটি ভগ্নাংশের গুণফলটা বেসিক্যালি কি জিনিসটা, দুটি ভগ্নাংশের গুণফল ইকুয়ালস টু প্রথম ভগ্নাংশ গুণ দ্বিতীয় ভগ্নাংশ, রাইট? এটাই তো আমাদের সূত্রটা, তাই না? সেখানে আমাদের দুটি ভগ্নাংশের গুণফলের যে মানটা 15/28 সেটা আমাদের দেয়া আছে, আর এখানে প্রথম ভগ্নাংশ একটা দেওয়া আছে হচ্ছে আমাদের 5/7, আর গুণ হয়ে যেটা আমাদের দ্বিতীয় ভগ্নাংশ সেটার মান আমরা ধরে নিলাম x। তো এখন যদি আমাদের x এর মানটা দরকার পড়ে আমরা এটাকে এই পাশে নিয়ে আসি, x এর মানটাকে দরকার পড়ে, আর এটা হচ্ছে আমাদের 15/28। তো x এর সাথে 5/7 হচ্ছে আমার গুণ আকারে আছে, এখানে এসে ভাগ হয়ে যাবে, তাই না? মানে আমার 15 বাই যেটা হবে যে 15/28 ভাগ 5/7 এটা হয়ে যাবে, তাই না? কারণ এখানে গুণ আকার আসছে, গুণ আকারে আছে, এখানে এসে ভাগ আকারে হয়ে যাবে। তো এখন যদি আমরা সমাধান করি 15/28 আর গুণ চিহ্ন দিলে এখন উল্টা যাবে, উপরে যাবে 7, নিচে আসবে 5। তো এখন যদি আমরা কাটাকাটি করি আমাদের 3 5 15, 4 7 28, তাহলে আমাদের এক্স এর মান বা আমাদের দ্বিতীয় যে ভগ্নাংশ সেটার মানটা কত বের হয়ে গেল 3/4। এবং আমাদের কাছে কিন্তু এটাই জানতে চাইছে যে অপর ভগ্নাংশটির মান কত, অপর ভগ্নাংশটির মান হচ্ছে আমাদের 3/4। এটাকে যদি এখন আমরা গুণ করি, যে দুইটা ভগ্নাংশ যদি গুণ করি তাহলে কিন্তু আমরা এই যে 15/28 এটা পেয়ে যাব। তো এটি ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।